বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। হ্যাঁ সত্যি, বৃষ্টি আসার পর আর বৃষ্টি আসার আগে দুটো অনুভব অনেকটাই আলাদা। হয়তো বৃষ্টি আসার পর আমার সেই কথাটা মনে হয় যে কথাটা বৃষ্টি আসার আগে মনে হয়নি। প্রিয় মানুষের কথা মনে হয়। আবার কখনো কখনো আমাদের মনের মধ্যে যে ছোট ছোট খুশি থাকে, সেই খুশিগুলো কেমন যেন একটা ডানা মেলে উঠতে থাকে। বৃষ্টির মধ্যে কত কিছু পাওয়া না পাওয়াকে আমরা ফিল করি, তাই না? হ্যাঁ, দেখতে দেখতে আসলে বৃষ্টি চলেই এলো। যদিও গ্রীষ্মের প্রচন্ড দাবদাহ থেকে আমরা এখনো রেহাই পাইনি, তবুও বৃষ্টি আসার আনন্দে আমরা কিন্তু কিছুটা আনন্দ পেয়েছি। বেশি কথা বাড়াবো না আজকে। আজকে আমরা আমাদের স্টুডিওতে যাকে পেয়ে গেছি তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। নমস্কার, Friend's Tv নিবেদিত রোদের আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের স্টুডিওতে আজকে আমরা পেয়ে গেছি একজন অতিথি শিল্পী বন্ধুকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আমাদের সঙ্গে আছেন তানিয়া দি, তানিয়া দেবনাথ।
নমস্কার দিদি,
তানিয়া দি কোথা থেকে আসছেন?
আমি কল্যাণী থেকে এসেছি।
বাহ, ভীষণ ভালো লাগছে আজকে আপনাকে দেখে। আমরা আপনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানাতে পেরেছি, আমাদের ভীষণই ভালো লাগছে। তা দিদি, আজকে আপনি কি শোনাচ্ছেন?
আমি প্রথমে রবীন্দ্রনাথকেই শুনব, যিনি আমাদের প্রাণের কবি, প্রাণের কবি, সবসময় আমাদের জীবন জুড়ে যিনি রয়েছে।
রবি ঠাকুরের কবিতা। একেবারেই
আজকে তার কবিতা দিয়েই আমি শুরু করব।
শুনে নেওয়া যাক তাহলে রবি ঠাকুরের কি কবিতা শোনাচ্ছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ার ধারে।
বাহ।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ার ধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রহিনু বসে কিসের ভাবনায়, পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঠেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে।
যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ, তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, সেই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি।
বাহ, ভীষণ ভালো লাগলো। আগেই বললাম যে এই যে একটা মানুষকে নিয়ে ভাবা, চিন্তা করা, তার জন্য অপেক্ষা, এগুলো আমাদের নিজেদের মধ্যে চলতেই থাকে। আমরা যাকে ভালোবাসি, যার জন্য অপেক্ষা করি, হয়তো আমাদের মনটা বোধহয় এমনই করে ওঠে। আর সত্যি কথা বলতে রবি ঠাকুর তো একেবারেই প্রেমের কবি। তিনি আমাদের জীবনটাকে একেবারেই তিনি তুলে ধরেছেন। তার গল্প, কবিতা, উপন্যাস, নাটক সব কিছুতেই তিনি যা উজাড় করে দিয়েছেন, আমরা একেবারেই পরিপুষ্ট। এবারে কি শুনবো?
এ সময় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে যত জানছি পড়ছি মনে হয় যে তিনি আমাদের জীবনের কথাই বলে গেছেন, কি সুন্দর করে বলেছেন।
একদম একদম। এবার কি শুনবো?
এবার আমি শোনাবো অপূর্ব দত্তের কবিতা বাংলা টাংলা,
ভীষণ জনপ্রিয় একটি কবিতা।
আর খুব প্রাসঙ্গিক এই সময় দাঁড়িয়ে তো খুবই প্রাসঙ্গিক।
একেবারেই একেবারেই ভীষণ। আর শুনে নেওয়া যাক তাহলে।
অপূর্ব দত্তের কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংলিশে just ninety two, all together five. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটা, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা।
মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
বাহ, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো বললেন আপনি। সত্যি কথা বলতে বর্তমান সময়ের নিরিখে ভীষণ জনপ্রিয় একটি কবিতা, যেখানে আমরা দেখছি যে এক এক প্রকার ইঁদুর দৌড় শুরু হয়েছে ইংলিশ ভাষাটাকে রপ্ত করার জন্য। সত্যি কথা বলতে বাংলা ভাষা, নিজের যে মাতৃভাষা, তার ওপর আমাদের যে বর্তমান সময়ের যে বাচ্চারা যারা স্কুলে ইংরেজি ভাষায় লেখাপড়া শিখছে, তারা কিন্তু বাংলা ভাষা নিয়ে সেভাবে এগোচ্ছে না, এগোচ্ছে না।
একদম
এবং কেউ কেউ তো বলছে যে আমি বাংলা বলতে পারছি না, এবং খুব গর্বের সঙ্গে বলছে যে হ্যাঁ, বাংলাটা না আসছে না,
বাংলাটা ঠিক আসে না।
আসে না। সত্যি। এবার কি শুনবো?
এবার শোনাবো সুকুমার রায়ের একটি মজার কবিতা সৎপাত্র। আমাদের ছোটবেলায় সাথে সুকুমার রায় খুব ওতপ্রোতভাবে জড়িত। একেবারেই ছোটদের যে
মজার মজার কবিতা, সেগুলোর মাঝে কিন্তু সুকুমার রায়ের কবিতা ভীষণ জনপ্রিয়। যদিও পরবর্তীতে অনেক কবির লেখা আমরা পড়েছি, পড়ছিও, কিন্তু সেই যে সুকুমার রায়ের যে ঘরানা, তার যে ক্রেজ, সেটা থেকে বাচ্চারা এখনো বেরোতে পারেনি।
একদমই তাই।
একেবারেই
মজার ছলে কিভাবে কবিতা বলা যায় সেটাই দেখিয়েছেন উনি।
একেবারেই। শুনে নেওয়া যাক তাহলে।
এক
সুকুমার রায়ের কবিতা সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে। জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে লোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের।
যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
বাহ, ভীষণ মজার একটি কবিতা এবং ভীষণ মজার ছলে আপনি বললেন, ভীষণই ভালো লাগলো। আর কি শোনাচ্ছেন?
এবার আমি শোনাবো শ্যামাপ্রসাদ ঘোষের কবিতা রায়। এই কবিতাটিও বর্তমান সময় দাঁড়িয়ে খুব প্রাসঙ্গিক। কবিতাটি শোনার পর নচিকেতার গানের কথা কিন্তু মনে পড়বে।
শুনে নেওয়া যাক তাহলে, একেবারে দেরি না করে।
শ্যামাপ্রসাদ ঘোষের কবিতা রায়। সেদিন সকালে রায় ঘুম থেকে উঠে দেখে তার ঘরে দাদু ও ঠাকুমা নাই। তাই খুব চিন্তিত। এ সময় রোজ ঠাকুমাই এসে ব্রাশ পেস্ট হাতে দিত। জানালার সামনে দাদু থাকতো কুর্সিতে রেখে হাত। কাগজ পড়তে পড়তে বলতেন, উঠেছ? সুপ্রভাত। গুড মর্নিং বলতো না দাদু, বলতো, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো। ঠাকুমা বলতো, কি যে কও তুমি, গা পিত্তি যাই জইল্লা, দিদি পরে বড় ইংরেজি স্কুলে, এটা গেছো গিয়া ভুললা। এই নিয়ে তার দাদু ঠাকুমাতে বেঁধে যেত খুব তক্ক। তাই দেখে রাই হাততালি দিয়ে চারপাশে খেত চক্কর। আজকে হঠাৎ উল্টো পুরাণ, কোথা যেতে পারে ওরা? খুঁজতে খুঁজতে তার হয়ে গেল সারা বাড়িখানা ঘোরা। তারপর গেল কিচেনে মায়ের কাছে। দেখল মায়ের মুখটা খুব গম্ভীর হয়ে আছে। বুঝল যা হোক অঘটন আজ ঘটে গেছে ফ্যামিলিতে। তাই সে মায়ের সামনে দাঁড়ালো ঘটনাটা বুঝে নিতে। প্রশ্ন করল, ও মা, দাদু আর ঠাম্মা নেই কেন ঘরে? তার মা কিছুই বলল না উত্তরে। শুনে কাজ করা মাসি বেশ উদ্যমী বলল, ওরা তো গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম মানে জানি রাই, বলেছে অনিন্দিতা। সেখানে রয়েছে অনিন্দিতার পিতার মাতা ও পিতা। বুকে বোঝা নিয়ে রাই গেল ঘরে ফিরে। দাদুর শূন্য চেয়ার বসল ধীরে ধীরে। বসতেই যেন সেই গলাটা, ও দিদি শোনো, মাতৃভাষা ও মাকে অবহেলা করবে না কখনো।
করব না দাদু, করব না, শুধু তুমি আর ঠাম্মা এসো ফিরে। বলে রাই চোখে বৃষ্টি আনল নরম হৃদয় ছিঁড়ে।
ভীষণ রকমভাবে না একেবারে একটু অন্যরকম হয়ে গেলাম। সত্যি কথা বলতে যারা মডার্ন কনসেপ্ট নিয়ে আছেন তারা হয়তো ভাবছেন যে বৃদ্ধাশ্রম তো ছেলে মেয়েদের কর্মব্যস্ততার পরে তাদের বাবা মাকে একটু ভালো রাখার উদ্যোগ, কিন্তু সত্যি কি তাই? এত মডার্ন কনসেপ্টে আমরা বড় হচ্ছি যে বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। সত্যি বাবা মা যখন বৃদ্ধ হয়, তারা যখন বুড়ো হয়, তারা কিন্তু কিচ্ছু চায় না, ছেলে মেয়ের কাছে শুধু একটু চায় তাদের ভালোবাসা, তাদের পরশটুকু পেতে চায়।
একদম
একেবারেই সত্যি কথা বলতে নচিকেতা স্যারের বৃদ্ধাশ্রম গানটার সঙ্গে একেবারে হুবহু মিলে গেল কবিতাখানি, একেবারে মিলে গেল।
একদম।
এবার কি শুনতে পাবো?
এবার শোনাবো মল্লিকা সেনগুপ্তের একটি কবিতা, আমার খুব পছন্দের লেখিকা, তার একটি কবিতা শুভম তোমাকে।
ভীষণ পছন্দের কবিতা আমারও, শুনে নেওয়া যাক তাহলে।
শুভম, তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে। গত জন্মের স্মৃতির মতন, ভুলে যাওয়া গানের মতো, ঠিক সেই মুখ, ঠিক সেই ভুরু, শুধুই ঈষৎ পাক ধরা চুল, চোখ মুখ নাক অল্প ফুলেছে, ঠোঁটের কোনায় দামি সিগারেট। শুভম, তুমি কি সত্যিই শুভম? মনে পড়ে সেই কলেজের মাঠে দিনের পর দিন কাটত কিভাবে, সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া, ক্রমশই যেন রাগ বাড়ছিল। তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠব বসব। আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সব ফেলনা, সব মুছে দেব তোমার জন্যে। তুমি উত্তম ফ্যান, তাই আমি সৌমিত্রের ভক্ত হব না। তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল, আমি ভুলে যাব মোহনবাগান। তুমি সুচিত্রা, আমি কণিকার। তুমি কাপিল,
আমার তো সানি।
তোমার স্বপ্নে বিপ্লব, তাই আমি ভোট দিতে যেতে পারবো না।
এমন তরজা চলত দুজনের।
তবুও তোমার ঘাম গন্ধ, সস্তা তামাক, স্বপ্নের চোখ আমাকে টানত অবুঝ মায়ায়। আমার মতো জেদে মেয়েটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায়, ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে। তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে, আমিও পুনের ফিল্মি কোর্সে। প্রথম প্রথম খুব চিঠি লেখা, সাত দিনে লেখা সাতটা চিঠি। ক্রমশ কমল চিঠির সংখ্যা, সপ্তাহে এক, মাসে একটা, ছ মাসে, ন মাসে একটা, বছরে একটাও না, একটাও না। ডাকবাক্সের বুক খাঁ খাঁ করে। ভুলে গেছি ঠিক কতদিন হলো, তুমিও ভুলেছ ঠিক ততদিন। তারপর পৌষের মাঠে হঠাৎ সেদিন বই মেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতন তোমার মুখটা দেখতে পেলাম। শুভম, তুমি কি সত্যি শুভম?
ভীষণ ভালো লাগলো, ভীষণ পছন্দের একটি কবিতা, এবং কবিতাটার মধ্যে কি অপূর্ব একটা মায়া জড়ানো, ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা। মানে শুরুতে তুমি যে কবিতাটা বললে এবং শেষের কবিতা যেটা দিয়ে শেষ করলে, দুটো কবিতার মধ্যে একটা সুন্দর মিল রেখেছ। কি ভালো বললে, ভালোবাসাই থেকে গেল।
ভালোবাসায় থেকে গেল।
আমরা যতই ভুলে যাই, যতই দূরে চলে যাই, মনের মধ্যে সেই রেশটুকু তো থেকেই যায়, সেটা থাকেই।
একদমই তাই।
যত দূরেই যাই, দূরে চলে যাই, থেকে যায় সেই মনের মধ্যে।
মনের
অনেকগুলো কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগলো। প্রত্যেকটা ভিন্ন আঙ্গিকের কবিতা। রবি ঠাকুর দিয়ে শুরু, তারপর ছড়া কবিতা এবং বর্তমান প্রাসঙ্গিক কিছু কবিতা শুনলাম, এবং শেষে আবার সেই প্রেমের কবিতা দিয়ে শেষ।
ভালোবাসা।
ভীষণ ভালো লাগলো দিদি, আজকে আপনাকে এখানে পেয়ে আমরা ভীষণ খুশি হয়েছি। আর আপনার পুরোটা সময় কবিতায় কবিতায় কাটুক, আপনি ভালো থাকুন, এই কামনা করব।
আমারও খুব ভালো লেগেছে তোমাদের এখানে এসে, তোমরাও ভালো থাকো।
সেই সঙ্গে দর্শক বন্ধুরা, আজকে কথায় কথায় এখানেই বিদায় নেব। দেখা হবে আগামী এপিসোডে। আপনারা দেখতে থাকুন ফ্রেন্ডস টিভিতে রোদের আলোয়। ধন্যবাদ।